আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। তো আমাদের দেশে তেলাপিয়া মাছের যে কয়েকটি জাত রয়েছে তার মধ্যে লাল তেলাপিয়া মাছ অন্যতম একটি মাছ।
আচ্ছা, পর্যন্ত।
বর্তমানে বাংলাদেশে ধীরে ধীরে লাল তেলাপিয়া মাছের বাণিজ্যিক চাষ শুরু হয়েছে। লাল তেলাপিয়া মাছ অন্যান্য তেলাপিয়া মাছের চেয়ে খুব দ্রুত বড় হয়।
তারপর এক্সট্রাক্ট করব।
এ মাছ দেখতে আকর্ষণীয় এবং খেতে সুস্বাদু, যার কারণে বাজারে ক্রেতাদের অন্যান্য মাছের চেয়ে এই মাছ বেশি নজর কাড়ে। এই মাছ চাষে স্বল্প বিনিয়োগে এবং অল্প পরিশ্রমে বেশি লাভবান হওয়া সম্ভব। এছাড়াও এই মাছ চাষে তেমন ঝুঁকি নেই। এই মাছের সাথী মাছ হিসাবে দেশি মাগুর, গুলশাকেও অন্তর্ভুক্ত করে এই লাল তেলাপিয়া মাছের মিশ্র চাষ করা যেতে পারে। স্বাদু পানি ছাড়াও লবণাক্ত পানিতেও চাষ করা যায় লাল তেলাপিয়া। পুকুরে চাষের ক্ষেত্রে লাল তেলাপিয়া মাছ এককভাবে চাষ করলে বেশি মুনাফা পাওয়া যায়। এই লাল তেলাপিয়া মাছ চাষ করে কেউ কেউ খুলতে পারেন ভাগ্যের দরজা। ছোট বড় যে কোনো পুকুরে লাল তেলাপিয়া মাছ চাষ করা যেতে পারে। তবে পানির গভীরতা 3 থেকে 5 ফুট থাকে 20 থেকে 50 শতাংশের আয়তনের পুকুর এই মাছ চাষের জন্য নির্বাচন করা যেতে পারে। এই লাল তেলাপিয়া মাছ চাষের জন্য পুকুর প্রস্তুতি অন্যান্য মাছের মতনই। প্রথমে পুকুরের পাড় মেরামত, জলজ আগাছা পরিষ্কার এবং অবাঞ্ছিত মাছ দূর করে শতাংশ প্রতি 1 কেজি হারে চুন প্রয়োগ করতে হবে এবং চুন প্রয়োগের 3 দিন পরে 50 গ্রাম ইউরিয়া এবং 100 গ্রাম টিএসপি সার প্রয়োগ করতে হবে প্রাকৃতিক খাদ্য জন্মানোর জন্য। সার প্রয়োগের 3 দিন পর পুকুরে লাল তেলাপিয়া মাছ ছাড়ার ব্যবস্থা নিতে হবে। আশা করা যাচ্ছে এ সকল নিয়ম মেনে যদি আপনারা মাছ চাষ করতে পারেন লাল তেলাপিয়া মাছ, তাহলে অন্য অন্য মাছের তুলনায় অধিক মুনাফা অর্জন করতে পারবেন। তবে অবশ্যই এ সকল মাছ চাষের জন্য আপনাকে মজুত করতে হবে উন্নত মানের লাল তেলাপিয়া মাছের পোনা। আর আপনারা অবশ্যই ভাবতেছেন এই মাছ চাষের জন্য কোথায় পাবেন উন্নত মানের মাছের পোনা। আপনাদের এই দুশ্চিন্তা দূর করতে আমরা নিয়ে আসলাম উন্নত মানের লাল তেলাপিয়া মাছের পোনা। তো সেজন্য যে সকল খামারি ভাইরা আছেন উন্নত মানের লাল তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। আমরা এই তেলাপিয়া মাছের পোনাগুলো সারা বাংলাদেশে অক্সিজেনের প্যাকেটে অথবা অক্সিজেনের দামে করে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো এই মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি, দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। তো যারা আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।